একটি গ্রামে বাস করত Rafi নামে এক ছোট্ট ছেলে। Rafi গরিব হলেও খুবই সৎ ও পরিশ্রমী ছিল। সেদিন স্কুলে যাওয়ার পথে হঠাৎ সে একটা ব্যাগ দেখতে পায়। ওইখানে এসে দেখে একটা চামড়ার ব্যাগ পড়ে আছে। ব্যাগটা খুলে দেখে ব্যাগ ভর্তি টাকা। রাফির চোখ কপালে উঠে যায়। Rafi হতবাক, আনন্দে নয়, ভয় আর দ্বিধায়। মনে মনে ভাবতে থাকে, আহ, এই টাকাটা যদি আমি রেখে দিই তাহলে আমার মা বাবার কষ্ট শেষ হবে। কিন্তু এটা কি ঠিক হবে? হঠাৎ ছায়ার মতো রাফির দুইটা রূপ দাঁড়িয়ে যায়। একটি বলে, টাকাটা রেখে দাও, কারো তো জানা নেই তুমি তো দরিদ্র। আরেকটি বলে, না Rafi, এটা চুরি হবে, এটা কোনো একজনের হারানো টাকা, ফেরত দাও, সেটাই ঠিক। Rafi চোখ বন্ধ করে ভাবল, তারপর ব্যাগটা জড়িয়ে ধরে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক টাকাটা সে ফেরত দেবে। একটু পরে সে গ্রামের বড় রাস্তার ধারে এক ধনী ব্যক্তিকে খুঁজে পায়। তার ব্যাগ হারিয়ে সে উদ্বিগ্ন। Rafi বলে, চাচা, আপনি কি আপনার টাকা হারিয়েছেন? ব্যবসায়ী বিস্ময়ে তাকিয়ে দেখে নিজের হারানো ব্যাগটি রাফির হাতে। সে আবেগে রাফিকে জড়িয়ে ধরে, তারপর রাফির থেকে টাকার ব্যাগটা নিয়ে নেয়। পরদিন স্কুলে রাফির জন্য সবাই হাততালি দেয়। ওই ব্যবসায়ী তাকে নতুন স্কুল ব্যাগ, ইউনিফর্ম আর শিক্ষার খরচের দায়িত্ব নিয়ে নেয়। বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।